ডিম কষা মানে আমরা বরাবরই জেনে এসেছি সেদ্ধ করে ডিমের কারি, কিন্তু আজকে সেদ্ধ নয়, পোচ করে করব। তার জন্য আমি নিয়েছি এখানে 3টে ডিম। ডিমগুলোকে ভেঙে কড়াইতে দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু লবণ ছিটিয়ে দিলাম। এবার পেছন দিকটা হয়ে গেলে আস্তে করে উল্টিয়ে দিলাম। কুসুমটা কিন্তু একদমই গোটা থাকবে, একদমই ভাঙবে না। এদিক ওদিক লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। সেম একই রকমভাবে আরও দুটো ডিমও আমি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিলাম 1 স্পুন রসুন বাটা, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়ালাম। এরপরে এর মধ্যে দিলাম একটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে কুচি করে নিয়েছিলাম, দেন সেটাকেই দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে এর মধ্যে দিলাম টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিলাম লবণ। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজ এবং টমেটোগুলো সহজেই নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিলাম 1 স্পুন আদা, জিরে ও ধনে বাটা। এবার দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে নাড়ালাম। মশলার গন্ধটা যেন একদম না থাকে ততক্ষণ আমাদের মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যখন মশলাগুলো ভালো মতো কষানো হয়ে আসবে তখন এর মধ্যে দিলাম 1 স্পুন গরম মশলার গুঁড়ো আর 1 স্পুন চাট মশলা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, খুবই সামান্য জল দিতে হবে। এবারে জলটা ফোটা পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে। জলটা যখন ভালো মতো ফুটতে শুরু করেছে তখন ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এবার 2 মিনিট পর্যন্ত একটু ফোটাবো। এইভাবে ডিমের কারি বানিয়ে একবার বাড়িতে ট্রাই করো, গরম ভাতের সঙ্গে সত্যিই দারুণ লাগে খেতে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আজ তবে আসি, আজকেকার মতো বাই বাই।